দূরতব কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে আসা একটি প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পরিমিতি নামক অধ্যায়ের। তো এই যে প্রশ্নটি দেখো, একটা কিউআর কোড দেখতে পাচ্ছ তোমরা। এই কিউআর কোডের বিশেষত্ব হলো, তুমি যদি এই কিউআর কোডটি স্ক্যান করো তাহলে সাথে সাথে তুমি এই ক্লাসটি দেখতে পাবে। এবং এই ক্লাসটি হচ্ছে আমাদের যে ইজি ম্যাথ বই, সেই বইয়ের একটা অংশ হচ্ছে এই কিউআর কোডটি। মানে আমাদের বইটি যদি তুমি সংগ্রহ করো তাহলে ওই বইতে প্রত্যেকটা প্রশ্নের পাশে এরকম একটা কিউআর কোড পাবে, যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই তুমি বইয়ের সেই টপিক, যে টপিকটা তুমি বুঝতে চাচ্ছ বা যে প্রশ্নটি তুমি বুঝতে চাচ্ছ অথবা যে বিষয় সম্পর্কে তুমি জানতে চাচ্ছ, কিউআর কোড স্ক্যান করা মাত্রই তুমি সেটা দেখতে পাবে। তাহলে দেরি কেন, তাড়াতাড়ি বইটি সংগ্রহ করে নাও। চলো আমরা আমাদের এই প্রশ্নটিও সমাধান করে নিই। তো চট্টগ্রাম বোর্ডে আসলে দুইটা প্রশ্ন এসেছিল দুই হাজার বাইশ সালে এই পরিমিতির থেকে, অর্থাৎ ষোলো নম্বর অধ্যায় থেকে। তো আমরা একটু পড়ে নেবো আমাদের উদ্দীপকে কি বলা হচ্ছে। যে আমাদের উদ্দীপকে বলা হচ্ছে কি যে একটি লোহার পাইপের ভিতরের ও বাইরের ব্যাস যথাক্রমে ষোলো সেন্টিমিটার ও এইটিন সেন্টিমিটার, পাইপের উচ্চতা সাত মিটার, এক ঘন সেমি, লোহার ওজন যদি সেভেন পয়েন্ট টু গ্রাম হয়, প্রশ্ন দেওয়া আছে। ওকে, আবার একটা ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সেভেন সেন্টিমিটার, এইট সেন্টিমিটার ও নাইন সেন্টিমিটার। এই তথ্যটা আমাকে দেওয়া আছে যে সেভেন সেন্টিমিটার, এইট সেন্টিমিটার ও নাইন সেন্টিমিটার। এই যে দেখো, এই যে সেভেন, এইট ও নাইন সেন্টিমিটার। পাইপের ভিতরের এই হচ্ছে আমাদের উদ্দীপকের দুইটা অংশ ছিল, আমরা পড়ে নিলাম। প্রশ্ন কতে বলা হচ্ছে যে পাইপের ভেতরের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে এখানে সিলিন্ডার সূত্র অ্যাপ্লাই হবে, বেলুন বা সিলিন্ডার সূত্র, পাইপের ভেতরের বক্রতলের ক্ষেত্রফল। তো আমরা একটু দেখে নিই যে পাইপের বাইরের ও ভিতরের, ভিতরের বাইরের ও ভিতরের ব্যাস যথাক্রমে ভিতরের ও বাইরে, তার মানে এটা হচ্ছে ভেতরের আঠারো, বাইরের হচ্ছে ভিতরের হচ্ছে ষোলো, বাইরে হচ্ছে আঠারো। তাহলে আমাদের কোশ্চেনে চাচ্ছে কোনটা বলতো? কোশ্চেনে চাচ্ছে হচ্ছে পাইপের ভিতরের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমরা এই প্রশ্ন কয়ের সমাধানটা একটু দেখে নিই। এটা আমরা আমাদের ইজি বই থেকে অর্থাৎ ইজি ম্যাথ থেকে আমরা এটা বুঝে নেব। তো দেখো আমাদের কোশ্চেনে দেওয়া আছে যে লোহার পাইপের ভিতরে ব্যাস হচ্ছে ষোলো সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর ওয়ান ধরলাম, কারণ এখানে ব্যাসার্ধ দুইটা, একটা ভেতরের ব্যাসার্ধ আর একটা বাইরের ব্যাসার্ধ। তো আমরা ভেতরের ব্যাসার্ধকে ধরলাম আর ওয়ান সেন্টিমিটার। তাহলে আর ওয়ান ইকুয়ালস টু কি হবে বলতো? ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এই ব্যাসটাকে যখন তুমি দুই দিয়ে ভাগ করবা তখন এটা হয়ে যাবে ব্যাসার্ধ। তারপরে সিক্সটিন ডিভাইড টু সমান সমান হচ্ছে এইট সেন্টিমিটার, এইট সেন্টিমিটার। তাহলে আমরা কি বের করলাম? লোহার পাইপের ভিতরের ব্যাসার্ধ।
লোহার পাইপের উচ্চতা সাত মিটার, দেখো এটা হলো সেন্টিমিটার আর এটা হচ্ছে মিটার। তাহলে আমরা মিটারকে একশো দিয়ে মাল্টিপ্লাই করলে এটা সেন্টিমিটারে কনভার্ট হয়ে যায়। তাহলে seven into hundred is equals to seven hundred centimetre. এটা হচ্ছে কি পাইলাম বলতো? হাইট, লোহার পাইপের উচ্চতা। ওকে, এখন লোহার পাইপের ভিতরের বক্রতলের ক্ষেত্রফল pi R R two pi R H, বক্রতলের ক্ষেত্রফল বলছে টু পাই আর এইচ। তাহলে আর বলতে আমরা ভিতরের ব্যাসার্ধ যেহেতু, তাহলে আর ওয়ান হবে two pi R one H বর্গ একক বা বর্গ সেন্টিমিটার আর কি। তো এখন দেখো আমরা এই মানগুলো বসাবো, এই যে টুটাকে এখানে বসাইলাম, এই যে পায়ের মান three point one four one six, আর এখানে আর এর মান হচ্ছে এইট, আর এইচ এর মান হচ্ছে সেভেন হান্ড্রেড। এই পুরো সবগুলো সংখ্যাকে যখন তুমি ক্যালকুলেটরের মধ্যে বসাবা এবং বসে যখন হিসাব করবা তখন দেখবা যে এই সংখ্যাটা আসছে পঁয়ত্রিশ হাজার একশো পঁচাশি পয়েন্ট নাইন টু বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে লোহার পাইপের ভিতরের বক্রতলের ক্ষেত্রফল। তা আমাদের বের করতে বলছিল বক্রতলের ক্ষেত্রফল, আমরা বের করে ফেলেছি। সূত্র ছিল কি বলতো? Two pi R H, two pi R H. এখানে আর এর মান এবং এইচ এর মানটা তোমার প্রথমে বের করবা, করার পর সেই মানগুলো জাস্ট বসিয়ে দিবা, দিলে তুমি অ্যান্সার পেয়ে যাবা। আশা করি তুমি প্রশ্নটি বুঝতে পেরেছো। তাহলে চলো পরবর্তী প্রশ্নটি সমাধান করি। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে পাইপের লোহার ওজন কেজিতে নির্ণয় করো। পাইপের লোহার ওজন কি করতে হবে? কেজিতে নির্ণয় করতে হবে। চলো আমরা এই প্রশ্নের সমাধানটা বুঝে নিই। তো এখানে আমরা ক থেকে প্রাপ্ত, দেখো পাইপের ভিতরের ব্যাসার্ধ আর ওয়ান সমান এইট সেন্টিমিটার আর উচ্চতা এইচ সমান কি সাতশো সেন্টিমিটার। ইনফরমেশনগুলো আমরা ক থেকে পেয়েছিলাম। এখন আমাদের বাইরের তো ব্যাসার্ধ আমরা বের করব, কারণ বাইরের ব্যাস আছে, সেখান থেকে বের করবো ব্যাসার্ধ। ব্যাস ছিল কত বলতো? Eighteen centimetre. Eighteen সেন্টিমিটারকে যখন টু দ্বারা ভাগ করব তখন আমরা ব্যাসার্ধ পেয়ে যাবো নাইন সেন্টিমিটার। এটা হচ্ছে লোহার পাইপের বাইরের ব্যাসার্ধ আর টু সমান সমান নাইন সেন্টিমিটার। এখন দেখো এইটা হচ্ছে লোহার পাইপের বাইরের আয়তন আর এইটা হচ্ছে ভিতরের আয়তন। আয়তনের সূত্র পাই আর স্কোয়ার এইচ। বাইরের ক্ষেত্রে আমরা আর টু আর ভেতরের ক্ষেত্রে আর ওয়ান ধরলাম। তো এখানে যে বাইরের ব্যাস আয়তন বলতে আমরা কি বুঝি? লোহার পাইপের যে পুরোটার আয়তন, ভেতরে ফাঁপা অংশ সহ, আর এটা ভিতরে ফাঁপা অংশের আয়তন। তাহলে লোহা এবং ফাঁপা অংশ সহ আয়তন থেকে শুধুমাত্র ফাঁপা অংশ বাদ দিলে যেটা থাকবে সেটা হচ্ছে লোহার আয়তন। কি থাকবে বলতো? লোহার আয়তন। এবং সেই লোহার আয়তন কত হবে? যে পাইপের লোহার আয়তন সমান হচ্ছে pi R two square H minus pi R one square H. এখানে আমরা যে মানগুলো জানি সেই মানগুলো বসাবো। তার আগে আমরা একটু এখান থেকে কমন নেওয়া যায় কিনা, দেখো পাই কমন নেওয়া যায়, এইচ কমন নেওয়া যায়, পাই কমন নেওয়া যায়, এইচ কমন নেওয়া যায়। তাহলে পাই আর এইচ কমন দিলাম, লিখলাম কমন নিলে কি থাকে এখানে R two square minus R one square. তো এই পায়ের মান হচ্ছে three point one four one six, যে মানটা বসিয়ে দিলাম। তারপরে এইচ এর মান কি সেভেন হান্ড্রেড, সেটাও বসালাম।
এই আর টু এর মান হচ্ছে নাইন, আর টুর উপর স্কোয়ার থাকে নাইনের উপর স্কোয়ার হবে, আর ওয়ান স্কোয়ার মানে এইট স্কোয়ার। ওকে, এবার এখানে যদি আমরা পুরোটাকে ক্যালকুলেটর হিসাব করি, এখানে eighty one minus sixty four minus করলে সেভেন্টি ওয়ান থাকে, তাহলে three point one four one six into seven hundred into seventeen, পুরোটাকে তুমি ক্যালকুলেটর হিসাব করো, করলে পাবা কত? সাঁইত্রিশ হাজার তিনশো পঁচাশি। এই সাঁইত্রিশ হাজার তিনশো পঁচাশি পয়েন্ট জিরো ফোর ঘন সেন্টিমিটার, এটা হচ্ছে কি লোহার পাইপের আয়তন। এটা কি বের করেছি বলতো? লোহার পাইপের যে লোহা ছিল সেই লোহার আয়তন। তো লোহার আয়তন এক ঘন সেমি লোহার ওজন কত গ্রাম? এক ঘন সেমি লোহার ওজন হচ্ছে সেভেন পয়েন্ট টু গ্রাম। কত গ্রাম? Seven point two gram. তাহলে এত ঘন সেমি লোহার ওজন কত হবে? আমরা সেভেন পয়েন্ট টু এর সাথে জাস্ট এটাকে গুণ করে দিলাম, গুণ করে দিলাম, তাহলে পাচ্ছি কত বলতো? আমরা এই বড় সংখ্যাটা পাচ্ছি, যেটা হচ্ছে দুই লক্ষ উনসত্তর হাজার একশো বাহাত্তর দশমিক দুই আট আট। এই হচ্ছে লোহার ওজন গ্রামে পাইলাম। তার মানে পাইপের লোহার ওজন কত পাচ্ছি? দুই লক্ষ উনসত্তর হাজার একশো বাহাত্তর point two eight eight gram. তো আমাদের আসলে ভরের একক হচ্ছে কিলোগ্রাম, তাহলে এটা আমরা গ্রামকে কিলোগ্রামে একক নিতে গেলে কি করতে হবে? এটাকে এক হাজার দ্বারা ভাগ করতে হবে, কারণ আমরা জানি এক হাজার গ্রাম সমান হচ্ছে এক কিলোগ্রাম। তো এক হাজার দিয়ে ভাগ করলে এটা কি হয়ে যায় বলতো? কিলোগ্রাম এককে চলে যাবে, এবং সেটা কত হবে? দুইশো উনসত্তর দশমিক one seven two sixty nine point one seven KG. এই যে কেজিতে পেলাম, এটাই হচ্ছে আমাদের পাইপের লোহার যে ওজন, সেই ওজনটা। আমাদের পাইপের লোহার ওজন সংক্রান্ত এর আগেও আমরা অনেক প্রবলেম সলভ করেছি এবং এটা একই টাইপের প্রবলেম ছিল। আশা করি তোমরা এই প্রবলেমটা বুঝতে পেরেছো। তাহলে চলো পরবর্তী সমস্যা সমাধান করি। আমাদের লাস্ট কোশ্চেনে বলা হচ্ছে যে দুই নাম্বার থেকে বর্ণিত ত্রিভুজের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা নির্ণয় করো। চলো আমরা এই প্রশ্নটারও সমাধান করে নেই। মনে করি যে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য এ সমান সেভেন সেন্টিমিটার, বি সমান হচ্ছে এইট সেন্টিমিটার এবং সি সমান নাইন সেন্টিমিটার। তাহলে তিনটা বাহুর দৈর্ঘ্য উদ্দীপকে দেওয়া ছিল। ত্রিভুজটির অর্ধ পরিসীমা এস দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এস ইকুয়ালস টু কি হবে? তিনটা বাহুর যোগফল, তিনটা বাহুকে যোগ করে তাকে আমরা দুই দ্বারা ভাগ করব। তাহলে A plus B plus C divide two. তাহলে এর মান, বি এর মান এবং সি এর মান বসাইলাম, এই যে মানগুলো বসাই দিলাম, তাকে দুই দ্বারা ভাগ করলাম। তাহলে এটাকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি কত বলতো? এটা সব যোগ করলে হয় কত? চব্বিশ। চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাই হচ্ছে বারো, তার মানে টুয়েলভ সেন্টিমিটার। এটা কি পেলাম বলতো? ত্রিভুজটির অর্ধ পরিসীমা। কার অর্ধ পরিসীমা? যে ত্রিভুজের কথা আমাদের উদ্দীপকে বলেছে। ওকে, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, ত্রিভুজটি বিষমবাহু ছিল, তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি আমরা জানি? Root over S into S minus A into S minus B into S minus C, যেখানে এস হচ্ছে অর্ধ পরিসীমা আর এ বি সি হচ্ছে ত্রিভুজের তিনটে বাহু। তো এখানে আমরা সূত্রটা জানতাম, বসিয়ে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই এ বি সি এবং এস এর মান বসায় এটাকে ক্যালকুলেট করা। তো আমরা এখন এখানে এস এর মান বসাইলাম, S minus A S minus B into S minus C. তাহলে এখানে টুয়েলভ, বারো থেকে সাত বিয়োগ করো পাঁচ, বারো থেকে আট বিয়োগ করো চার, বারো থেকে নয় বিয়োগ করো তিন। এই সবগুলোকে গুণ করলে আমরা পাচ্ছি হচ্ছে সাতশো বিশ, রুট ওভার সাতশো বিশ। সাতশো বিশকে রুট করলে আমরা পাবো হচ্ছে টুয়েলভ রুট ফাইভ বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রফল। তুমি চাইলে এটা দশমিকেও দেখাতে পারো। যেহেতু বর্ণিত ত্রিভুজের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশেষ ত্রিভুজের ক্ষেত্রফল, দেখো বলছে কি বর্ণিত ত্রিভুজের ক্ষেত্রফল সমান ত্রিভুজের ক্ষেত্রফল, সেহেতু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে এইটা। কি হবে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে এইটা। এখন আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের বাহুর দৈর্ঘ্য যদি এ একক ধরি, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? Root three by four into A square. আগের ত্রিভুজের ক্ষেত্রফলটার সাথে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান প্রশ্নে বলা আছে। তাহলে আমি বাহুর দৈর্ঘ্য ধরলাম এ, তাহলে ক্ষেত্রফল হবে কি root three by four A square. এখন এই যে ক্ষেত্রফল আমরা সূত্রের মাধ্যমে জানি, তাহলে এই আমাদের ক্ষেত্রফলটাকে বাম পাশে আর প্রশ্ন যেটা বের করছে সেটাকে দিলাম ডান পাশে। এটাকে আমি প্রশ্ন মতে বা শর্ত মতে লিখে সমান করতে পারি। আমাদের টার্গেট হচ্ছে এখান থেকে এর ভ্যালুটা বের করা। তাহলে এর সাথে এই ফোর ছিল ভাগ আকারে, ওপাশে দেখো গুণ হয়ে গেল, আর এই রুট থ্রি ছিল গুণ আকারে, ওপাশে ভাগ হয়ে গেল। এখন তুমি যদি এটা ক্যালকুলেশন করো, মানে পুরোটাকে ক্যালকুলেটরে বসায় দাও, বসায় দিয়ে যদি হিসাব করো, তাহলে তুমি এ স্কোয়ারের মান পাচ্ছ কত, কি পাচ্ছ? Sixty one point nine six seven seven. এখন এই স্কোয়ারটাকে ওই পাশে পাঠাও, স্কোয়ারটাকে সাইড পরিবর্তন করলে দেখো রুট হয়ে যাবে। তো sixty one point nine six six nine six seven সেভেনকে যখন তুমি রুট করবা, তখন দেখবা যে এর ভ্যালুটা আসছে কত? Seven point eight seven two eight seven two centimetre প্রায়। এটা হচ্ছে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। কোন ত্রিভুজের? সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। তাহলে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যটা আমরা পেয়ে গিয়েছি। আমাদের বের করতে বলছে কি পরিসীমা। তা আমরা জানি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য সমান, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে একটা যদি এ হয় তাহলে বাকি দুইটাও এ এ হবে, তাহলে তিনটা একে আমরা যোগ করলে পাবো থ্রি এ। এটা হলো পরিসীমা। তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে থ্রি এ। থ্রি বসাইলাম, এর মানটা বসাই দিলাম, গুণ করে দাও, গুণ করলে কত পাচ্ছি? Twenty three point six six one six. তাহলে twenty three point six one six centimetre. এটাই হচ্ছে যে ত্রিভুজটার পরিসীমা নির্ণয় করতে চাইছিলাম সেই ত্রিভুজের পরিসীমা। তো আমরা ত্রিভুজের পরিসীমা বের করে ফেললাম, একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করলাম, সেই ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ছিল। সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য এ ধরে আমরা এই ক্ষেত্রফলটা পাই। শর্ত মতে দুইটা ক্ষেত্রফল সমান করে দিই, দেওয়ার পর সেখান থেকে এর মানটা বের করি, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, তাকে আমরা তিন দ্বারা গুণ করলেই পেয়ে যাই কি পরিসীমা।
আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।